ভোটারবিহীন নির্বাচনে আনন্দ নেই, সৌন্দর্য নেই বলে মন্তব্য করেছেন নির্বাচন কমিশনার রাশেদা সুলতানা। শনিবার সকালে রাজশাহী শিল্পকলা একাডেমিতে উপজেলা নির্বাচনে প্রতিদ্বন্দ্বী প্রার্থী ও নির্বাচন কর্মকর্তাদের নিয়ে আয়োজিত মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। রাজশাহী বিভাগীয় প্রশাসনের আয়োজনে ও বিভাগীয় কমিশনার ডক্টর দেওয়ান মোহাম্মদ হুমায়ুন কবিরের সভাপতিত্বে সভায় বিশেষ অতিথি ছিলেন রাজশাহী রেঞ্জের ডিআইজি আনিসুর রহমান। এছাড়া আরএমপি কমিশনার বিপ্লব বিজয় তালুকদার, আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা দেলোয়ার হোসেন সহ উপজেলা নির্বাচনের প্রার্থী ও নির্বাচন সংশ্লিষ্ট কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
এই নির্বাচনে আমরা যেটা লক্ষ্য করছি, আমাদের অতি সুবিধাভোগী ব্যক্তি যারা, তার সংজ্ঞা এখানে দেওয়া আছে, আপনারা শুনেছেন। এই সমস্ত ব্যক্তিবর্গ একটু প্রভাব খাটানোর চেষ্টা করছেন। প্রভাব মানে অন্য কিছু না, ওনার পছন্দ মাফিক যে ক্যান্ডিডেট তার প্রতি একটু মানে কি বলে এটাকে, নেক দৃষ্টি দেওয়ার চেষ্টা। আমি শুধু অনুরোধ করব ওনাদেরকে, ওই সমস্ত পদে যারা আছেন আপনারা কাইন্ডলি আপনাদের জায়গায় থাকেন। আপনি এলাকার ভোটার, আপনি আসবেন, ভোট দিয়ে চলে যাবেন। আপনাকে আমরা ভোট দিতে বন্ধ করতে পারি না, পারবো না, আমরা সেটা করতে চাইও না। আপনারা সুন্দরভাবে আসবেন, আপনি যে পর্যায়ে আছে আপনি আপনার নিজের মান ইজ্জত নিজে রক্ষা করেন। আপনার ইজ্জত আপনি যদি রক্ষা না করেন তাহলে যে কোনো মুহূর্তে এটা বিপর্যয় ঘটে যেতে পারে। সে দায় দায়িত্ব কিন্তু আমরা নেব না, আপনারাই সেটা বহন করবেন। আপনারা নিজেদের মর্যাদায় আসীন থেকে আপনারা।
এসো রাঙাই বাংলাদেশি রেইনবো পেন্টসে।
রেইনবো পেইন্টস, ছড়াও জীবনের রং।